বিদ্যার সাগর তুমি, বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে। দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে। গিরিশ কি সেবা তার সে সুখ স্মরণে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে আমার প্রণাম। বাংলা পক্ষ আমাকে সম্মান দিয়েছেন, সেই বাংলা পক্ষের প্রতি আমার নিবেদন। মুক্ত বেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থ বরদে বঙ্গে। বাম হাতে যার কমলার ফুল, ডাহিনে মধুক মালা, ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট, কিরণে ভুবন আলা। কোল ভরা যার কনক ধান্য, বুক ভরা যার স্নেহ, চরণে পদ্ম অতসী অপরাজিতায় ভূষিত দেহ। সাগর যাহার বন্দনা রচে শততরঙ্গ ভঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমিবঙ্গে। বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, আমরা হেলায় নাগেরে খেলায় নাগেরই মাথায় নাচি। বাংলার রবি জয়দেব কবি কান্ত কোমল পদে করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে। কীর্তনে আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি, মনের গোপনে নিভৃত ভুবনে তার ছিল যতগুলি। মন্বন্তরে মরিনি আমরা, মারি নিয়ে ঘর করি, বাঁচিয়া গিয়েছি বিধির আশিসে অমৃতের টিকা পড়ি। বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগৎময়, বাঙালির ছেলে ব্যাঘ্রে বৃষভে ঘটাবে সমন্বয়। বাঙালির কবি গাইছে জগতে মহামিলনের গান, বিফল নহে বাঙালি জনম, বিফল নহে প্রাণ। মিলনের মহামন্ত্র মানবে দীক্ষিত করি ধীরে, মুক্ত হইব দেব ঋণে মোরা মুক্ত বেণীর তীরে, মুক্ত বেণীর গঙ্গা সেথায় মুক্তি বিতরণ রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থ বরদবঙ্গে। আমি আপ্লুত, অভিভূত। এই মণিহার আমায় নাহি সাজে, এর যোগ্য কিনা আমি জানি না, আমার তো মনে হয় আমি অযোগ্য, কিন্তু এই সম্মাননা ঘিরে যে উন্মাদনা তৈরি হয়েছে, যে আবেগ তৈরি হয়েছে, সেটা সত্যিই আমাকে বিস্মিত করেছে। আমি আমার এই সম্মাননা আমার সমস্ত ছাত্রছাত্রী তাদের উদ্দেশ্যে উৎসর্গ করছি, আর উৎসর্গ করছি আমার সমস্ত সহকর্মী তাদের উদ্দেশ্যে, আর উৎসর্গ করছি আমার যারা শিক্ষক ছিলেন স্বর্গীয় doctor Ramaranjan Mukhopadhyay, doctor Sunil Baran Bandyopadhyay, doctor Ashis Bandyopadhyay, doctor Mihir Chowdhury Kamella, Supra দি এবং আরো যারা শিক্ষক আছেন যাদের নাম সবার এখানে বলা সম্ভব হলো না, তাদের উদ্দেশ্যে এই যে কোনো সম্মান একটা দায়িত্ববোধকে বাড়িয়ে দেয়। আমি গর্বিত এই কারণে যে আমার বিদ্যালয় এবং সমস্ত ছাত্রছাত্রী তারা এই সম্মাননায় বেশ খুশি হয়েছে, সেই জন্য আমি চেষ্টা করব তাদের প্রত্যাশা পূরণ করা। বিদ্যাসাগর মহাশয়ের নামাঙ্কিত এই পুরস্কার এটা একটা চরম সৌভাগ্যের বিষয়। সেই সৌভাগ্যের সেই সৌভাগ্য আমি লাভ করেছি। বিদ্যাসাগর মহাশয়ের উদ্দেশ্যে একটা কোলাজ, সময় শেষ, অনেকটা সময় অপেক্ষা করছে ছাত্রছাত্রীরা, বেশি কিছু আমি আর বলতে চাই না, একটু কোলাজ একটুখানি কথা বলেই বলবো। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, উদ্বেলিত দয়ার সাগর বীর যে সুগম্ভীর, সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, তোমায় দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়। নিঃস্ব হয়ে বিশ্বে এলে দয়ার অবতার, কোথাও তবু নোয়াও নিশির জীবন একবার, দয়ার স্নেহে ক্ষুদ্র দেহে বিশাল পারাবার, সৌমমূর্তি তেজস্ফূর্তি চিত্ত চমৎকার, অভাজনে অন্ন দিয়ে বিদ্যা দিয়ে আর অদৃষ্টের ব্যর্থ তুমি করলে বারংবার। মানুষ খুঁজি তোমার মতো একটি তেমন লোক, স্মরণ চিহ্ন মূর্ত, যেজন ভুলিয়ে দেবে শোক। অদ্বিতীয় বিদ্যাসাগর মৃত্যু বিজয় নাম, বাংলাদেশের দেশি মানুষ বিদ্যাসাগর বীর, বীর সিংহের সিংহ শিশু বীর যে সুগম্ভীর, সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, চক্ষে দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, উদ্বেলিতে দয়ার সাগর বীর যে সুগম্ভীর।